Hello everyone, welcome to our channel, to new blog. আজকে দেখতে পাচ্ছ মিষ্টুকে ঘরে নিয়ে চলে এসেছি। তার কারণটা কি? মেহেন্দি আমি আগেই দেখিয়েছি। আজকে কেন ঘরে এসেছিস বল?
রাস দেখতে
কোথায় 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 যাবি?
বজবজে রাস দেখতে,
বজবজে রাস দেখতে যাবি? তোকে কে বললো?
কালীবাড়ি।
আজকে সন্ধ্যা থেকে পড়তে বসাবো তোকে, ওই জন্য ঘরে এনেছি। শুয়ে পড়েছে। তুই ভাবলি কি করে বোনকে নিয়ে যাবো না তোকে নিয়ে যাবো? কি গো, নিয়ে যাবে ওকে? যাবে না তো বলো?
না না, একদম নয়, তোকে বোকা বানানো হয়েছে।
তোকে তো বোকা বানানো হয়েছে। আর শোন না শোন না শোন না, কবে রেজাল্ট তোর? কবে রেজাল্ট? কি রে, আর মুখ দেখাবেই না। যাই হোক চলো, চার বছর পরে আমাদের বজবজে আবার রাস হতে চলেছে। তো সেই ও সরি সরি, রাস বসে গেছে মনে হয়, গত রবিবার বসেছে তাই না?
হতে চলেছে কি, রাস বসে গেছে অলরেডি। হ্যাঁ,
তো যতই যাই হোক বজবজের বজবজবাসী হয়ে যদি না বজবজের রাস দেখতে গেলাম মজাটাই মানে নষ্ট হয়ে যায় পুরো। উলুবেড়িয়ার রাস তো দেখা হয়ে গেছে, তোমরা সেটা দেখেও ফেলেছো অলরেডি। যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে আগের ভিডিওটা দেখে এসো। আর আজকে আমরা যাচ্ছি বজবজের রাস দেখতে, চার বছর পর দেখতে চলেছি।
এদিকে এই যে মিষ্টু রেডি হচ্ছে, অনেকটা কান্নাকাটি করার পর একটা বোকা মেয়ে, ও ভাবছিল ওকে নিয়ে যাবো না। তাকায় এদিকে, স্টাইল দেখো না মেয়ের, ও মা দিয়েছে।
মা দিয়ে
আর এই যে
ওই জ্যাকেটটা আমার,
তাই, আরে বাস ভালোই তো,
আমার গায়ে হয় না, মেয়ে পড়ছে। এবার ওর গায়ে যখন আবার হবে না তখন ছোট মেয়ে পড়বে।
এটা ভালো, তিন প্রজন্ম ধরে পড়বে।
হুম, হয়ে গেছে আমার, হয়ে গেছে।
চলো রেডি হয়ে নাও তাড়াতাড়ি।
চলো
আমাকে করে দাও।
না, নো makeup. তুমি এই যে তুমি এই যে তুমি প্রমিস করেছিলে আমাকে যে এখন থেকে নো makeup, শুধু হালকা লিপস্টিক, ওকে? যখন বড় হবে তখন makeup করবে, ঠিক আছে?
চল চল। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। এই যে সাড়ে চারটে বাজে এখন, আমরা যাচ্ছি। আমাকে দেখিয়ে দিই, এই যে আমি, আমরা এখন যাব, ফার্স্টে যাব কোথায়? শ্যামপুর। শ্যামপুরে যাব, এনার একটু কাজ আছে, তারপরে যাওয়া হবে।
চলো।
বোন যদি দেখে না এটা যে দিদিকে নিয়ে যাচ্ছি আর তাকে মামার বাড়ি রেখে আসছি,
সে তো ভিডিওই দেখবে আর কি, আসলে আসলে দেখবে।
হ্যাঁ সে কাঁদবে না, তার মনে দুঃখ হবে না।
খেললাম নিয়ে যাবো।
আচ্ছা চল ওঠ, গাড়িতে ওঠ।
আসো আসো।
গাড়ির নাম্বার আটাত্তর।
ওই লাল লাল
চার বছর পর রাসের মেলায়। আগে কালীবাড়ির ঠাকুরটা দেখে নি, অনেক দিন পর আমি আসছি কালীবাড়িতে, কত কিছু চেঞ্জ হয়ে গেছে। চলো বুঝলি
মিষ্টু, ঠাকুরটার কি নাম জানিস?
খুকিমা,
কুকি
দেখি দেখি নরসিংহ অবতার।
কেন?
হ্যাঁ
ও কি করছে?
ওই তো সিংহ, নরসিংহ মানে দেহটা মানুষের মতন আর মুখটা সিংহের মতন, আর এর নাড়ি ভুড়ি কাজ। এটা সেই প্রহ্লাদের গল্প, প্রহ্লাদের গল্প একদিন পরে বলবো এই গল্পটা। এটা কি বলতো? এটা সেই তারকা রাক্ষসী বধ, রাক্ষসীর মুখ ভেঙে গেছে এরকম হয়েছে। প্লাস্টিক বর্জন।
প্লাস্টিক।
আরে রাবণের কটা মাথা রে, ভাইটা মেরে দিল, আরে মাথা এক্ষুনি উল্টে যাবে।
দশ দশটা।
রাবণের কটা মাথা বলতো? দশটা।
হাই কই উল্টো হচ্ছে না।
দাঁড়া না উল্টাবে এটা, ওই দা উল্টে গেল।
রাবণ বধ।
এখানটা এসো, এখানটা।
আমি একটু ঠাকুরগুলো কেমন লাগলো?
ভালো।
সব দেখেছিস?
হ্যাঁ।
চলো এবার মেলা ঘোরা যাক একটু, এসো। না ও বোতল এখন কি হবে, বোতল কেনার কিছু নাই,
আরে জল খাবো তা।
তুই চুপ কর।
দেখ তোকে বোতল কিনে দিল না, আর মা কাপ কিনছে।
এই ছাঁকুনিগুলো কত করে? এইগুলো এইগুলো
বাবা এটা নাও না, লেবুর রস খেতে পারবে। চপস্টিক নেবো। এই তো ধরতে পারি। নেবে না কোথাও গিয়ে।
আচ্ছা দোকানে এনে দাঁড় করিয়েছি রে, কেন যে এলাম এই দোকানে। এইগুলোকে সেই হজমোলা মেলো কিনবে বলছে।
না না না, এই দেখ না কি নিচ্ছি,
এইটা মাছ হলো না, আমি ওই জিনিস খাই না, আমি খাবো না।
কুলের আচার, দারুণ খেতে। খেতে হবে না যা।
এই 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 লজেন্স খাবি বল, এই হলে কিনে দেবো।
এই দেখেই জিভেতে জল এসে গেল।
হ্যাঁ আমাকে একটুখানি দেবে? হ্যাঁ
না তুমি তো নেবে না বলেছো।
না একটুখানি দিও। এই এই লজেন্স নিবি দেখ, এই এই দিকে তাকাই।
কি
স্ক্রু ড্রাইভার পেন
এই দেখো, ওই তো
খুঁজে খুঁজে বারও করিস?
কোনটা নিবি বল?
হ্যাঁ খুঁজে খুঁজে।
আমব্রেলা।
ওইটা নে, র্যাঞ্চটা নে, ভালো লাগবে।
এটা নিবি?
হ্যাঁ।
ও কি
খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও করে মাথা খারাপ করে দিচ্ছে।
মা দিচ্ছে না,
আমি দেবো না, আজে বাজে যত সব জিনিস। আহ
ঠিক হয়েছে। ছাড়বো ছাড়বো ছাড়বো।
আচ্ছা চ, ক টাকা জিজ্ঞেস করি আয়। এখন এই বাচ্চাদের লাফানোতেও তুলে দিতে হবে, ওকে কিছু কিনে দিইনি তাই এটাতে তুলতে হচ্ছে। ভাই দেখো না,
যা পুরো ওপরে উঠে যা। আর ফেটে গেলে কি হবে?
আস্তে আস্তে একটু।
খুব খুশি হয় মেলায় দেখলেই এটাই ওকে চড়তে হবে।
আগেরবারে সেই রথতলার মেলাতে মিষ্টু তো বলছিল, এই মিঠাই তো বলছিল উঠবে বলে কান্নাকাটি করছিল।
কি গো জাম্পিংটা লাফাবে?
হ্যাঁ ও ভেঙে এক্ষুনি পড়ে যাবে।
চলো ওপার থেকে ঘুরে আসি লঞ্চে।
কোথায় আর যাবো?
বাউরিয়া।
ও এগুলো কত করে?
কি ফুচকা
ফুচকা খাবে তো?
খাবি?
তুই কি আলু ফ্রাই খাবি? আলু ফ্রাই খাবি? মুখটা ওরম করে থাকিস না। তাহলে ওকে একটা আলু ফ্রাই দিয়ে আমরা ফুচকা খাই। চলো আয়।
আমি আলু ফ্রাই খাবো।
আলু আলু খাবি তো? না, এই মোমো গুলো দেখে তোর মনে হচ্ছে যে তোর খাওয়ার যোগ্য বলে? ওই আলু ফ্রাইটা একটা তিরিশ টাকারটা।
রোল খাবো।
মোমোগুলো এখন তাকিয়ে আছে। ভালো করে ধরো, গরম, আস্তে আস্তে খাও। ঠিক আছে? ভালো? এই এখানে ভালো না, তুমি ওই দোকানটায় খাও।
খাবো।
হুম, আমি ভাবলাম দশ টাকা করে বলবো খাবো না, কিন্তু বাধ্য কুড়ি টাকার খেতে হলো। মুডটাই নষ্ট হয়ে গেল। মিষ্টু থেকে একটুখানি আলু ফ্রাই খেয়ে আসি, মুখটা নষ্ট করে। একটুখানি দিয়ে না।
তুমি ফুচকা দিও না, তুমি ফুচকা দিও না।
এদিকে একটা কথা বলবে, ঠিক আছে? আয় না,
বুঝে গেছি।
কি বদমাইশ হয়ে গেছো। ফুচকা খেয়ে মুখ নষ্ট হয়ে গেছে কেন?
খা তুই খা।
কিন্তু দেবো না।
একটুখানি ফুচকা খেয়ে মুখটা নষ্ট হয়ে গেছে, বাজে ফুচকা ছিল, একটুখানি দিয়ে না।
না, তুমি এরম বলবে।
ঠিক আছে তুমি বলো আমাকে আর কিছু কিনে দিতে, ঠিক আছে তুমি খেয়ে নাও তো, আমি আর ওকে কিচ্ছু কিনে দেবো না, মনে থাকে যেন। ভালো, আমাকে একটা দাও।
হুম, তোমার ভাগ্যটা আজকে ভালো, আমার ভাগ্যটাই খারাপ। তুই তো আমাকে দিলি না।
কোথায় লেগেছে?
আমি একটু মুখটা ভালো করার জন্য ঘুগনি খাই বাবা, এই দাদুর দোকানের ঘুগনি খাই। ঘুগনি কত করে?
মুছে দাও।
এই ঘুগনি খাবে? খাবে না? তাহলে একটা পনেরোই দিয়ে দিন, ঝুড়ি ভাজা দিয়ে দিন। বাদাম নয়, বাদাম নয়, ঠিক আছে।
এই ভিডিওটা কিন্তু তুলছে আমাদের মিষ্টু।
এই হেভি খেতে এটা, ঘুগনিটা খুব ভালো খেতে। তুই খাবি? একটুখানি খেয়ে দেখ, দারুণ খেতে করেছে। দেখ ভালো না? এইটাই একমাত্র খেয়ে মন ভরলো অনেকদিন পর। তাছাড়া মেলাতে আমি ঘুগনিও খাচ্ছি। এই জিলিপিতে কটা প্যাঁচ হয় জানিস?
কটা?
আড়াইটা প্যাঁচ হয়, আড়াই প্যাঁচে জিলিপি। দেখ এই দেখ, এক্ষুনি ভাজবে, দেখতে পাবি। এই দেখ কটা পাঁচ দিচ্ছে দেখছিস? ওই দেখ এক দুই আর হাফ আড়াই, দেখেছিস? দেখতে পাচ্ছিস তো? আমি কিনছি তবু তর্স হয়নি, ওকে এখনই খেতে হবে।
ভালো লাগছে।
এনা জিলিপিটা কিন্তু বেশ মুচমুচে আছে। তোমরা যারা বজবজে রাস দেখতে আসো তারা কিন্তু এনাদের দোকান থেকে একবার জিলিপি বাদাম বলো ট্রাই করে দেখতে পারো, কিন্তু খুব ভালো। মানে আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। আইসক্রিম কিনে দিতেই হবে। No, one scoop, one scoop.
দুধ দুধ পাবো।
ওই তো পড়লেই ভেঙে যায়। তো চলো আপাতত এখানে রাসের মেলা তো হয়ে গেছে, এখন আবার মামনদের বাড়ি যেতে হবে, কেননা মামনের আজকে জন্মদিন আছে। ওকে বলেছিলাম হয়তো যেতে পারবো না, কিন্তু ফাইনালি যেতে হবে। আর ওই দিকটাতে করে না, ওই দিকটাতে বাচ্চাদের কটা রাইড বসেছে, কিন্তু এখন মিষ্টুকে বলবো না, নিয়েও যাবো না। আগের দিনে ওইসব রাইড ফাইড চড়েছে, তাই আজকে আর নিয়ে যাচ্ছি না, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মামনের জন্য গিফট কিনে নিলাম, একটা জিনিস কিনবো ভেবেছিলাম, কিন্তু দোকান বন্ধ, তাই কিছু করার নেই, তাই অন্য অপশানে যেতে হলো। আর আমরা এখন চড়িয়ালে চলেও এসেছি, আর বজবজের দিকে যাওয়া সম্ভব না, তাই এটা নিয়েই যাব।
এই যে আমাদের বার্থডে গার্ল,
তেইশ তারিখে, তেইশ তারিখে বেরোবে।
রেজাল্ট গেল।
Thank you.
একটা জিনিস আনার কথা ছিল, দোকান বন্ধ, কিছু করার নেই, বাধ্য হয়ে আমি এটা নিলাম। আগে দেখো পছন্দ হয়েছে কিনা, সাইজও হবে কিনা, বাধ্য।
মামন হ্যাপি বার্থডে।
হ্যাঁ thank you দাদা। বলে আমি এমন ফিগার ভাবো।
না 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 সেটা না, আমি ডবল এক্সেল দেখেই নিয়েছি, দেখতে সুন্দর লাগলো জিনিসটা সেই জন্য, কিন্তু গায়ে হবে কিনা আমি বলতে পারছি না।
না না হয়ে যাবে।
হয়ে যাবে তো, শিওর তো?
ভিডিও করছি আমি। হ্যাঁ
একটু ধরে থাকো।
না না হবে কোনো, ওই তো। Happy birthday to you, happy birthday to you.
happy birthday to you, happy birthday dear
ওই আগুন জ্বলছে।
O
Priya, happy birthday to you.
Happy birthday to you. কি বদমাইশ দেখেছো? এ খুব বদমাইশ। আমি বললাম তোমাকে দিও না। Happy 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 birthday. খুব বদমাইশ ছেলে একদম।
আমি আমি ভাবছি আমি কেকটা গার্ড করবো, কেকটা গার্ড করতে এতেই পারলাম না, আমাকেই স্নান করে দিল।
চারিদিকে কি অবস্থা, সবাই দেখে পড়বে। খুব বদমাইশ ছেলে একদম।
আমিও তো সেজে আছি।
একদম।
আরে খুন্দিতে লাগে একটুখানি, একটু হালকা ছোঁয়া দিতে হবে।
না একটুখানিও নয়,
দর্শকের রিকোয়েস্টে মাখাতে হবে।
আরে তোর বার্থডে তোর আমি কি আমার কি বার্থডে হয়েছে? আমার হচ্ছে
তোমারই বার্থডে।
সে একটু খুন্দিতে লাগা,
না
কে পারে দেখবো আমি।
ওকে তো একটু ছটকালাতে এম করে দিতে হয়ে যায়।
এই যে মিঠাই কোথায় আছে? মশারির ভেতরে।
ওই জোর নয় রে বাবু।
এই দেখো, আমি আমি আমার টয়লেটটা দিচ্ছি, তাহলে কাটতে কাটতে
হুম, হচ্ছে না কেন?
হ্যাঁ,
চলে যা।
করে খাবো। আচ্ছা হচ্ছে না।
আর এইটা মিঠাইয়ের জন্য কেনা হয়েছে তাই তো?
হ্যাঁ, কিন্তু পারছি না।
আচ্ছা সাবধানে করো, ছিলে না জানা যায়। ওই তো
কত হচ্ছে?
এটা এমনি।
ওইরাম ওইরামই করো। টাটা মিঠাই, মিঠাই টাটা করে দাও,
মানে শুধু ঘোড়া।
টাটা।
ওই বারোটা বাজিয়ে দিবে, ওই বারোটা বাজিয়ে দিবে।
কালকে দেখা হবে। হ্যাঁ মিষ্টু টাটা, যাও বোনের সাথে শুয়ে পড়ো। হ্যাঁ
এটা ঘরে গিয়ে খোল। ভালো লাগছে এটা?
হ্যাঁ সুন্দর হচ্ছে,
হ্যাঁ, শেষমেশ বাড়ি চলে এলাম। মিষ্টুকেও মায়ের বাড়িতে গিয়ে আবার রেখে এলাম। মিঠাই তো এরোপ্লেনটা পেয়ে ভুলে গেছে, আজকে যেন আর কাটাকাটি বিশেষ করেনি। তো যাই হোক, এবার আমিও চেঞ্জ করে শুয়ে পড়বো, কেননা কাল সকালবেলা আবার আমার কাজ আছে। তো তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকে আমাদের তো ভীষণ ভালো লেগেছে, চার বছর পর রাস দেখতে গিয়ে কি ভালো লেগেছে তো তোমার?
একদম দারুণ।
খুব ভালো লেগেছে, মানে আমাদের এলাকার বলে কথা আর কি।
এক অ্যাকচুয়ালি মানে বরাবর তো আমরা এই বজবজেরই রাস দেখতাম, উলুবেড়িয়া খুব কম যেতাম।
একদম
তখনকার দিনে তো এই লঞ্চ ফঞ্চ ছিল না, ছোটবেলায় দেখতাম যে নৌকা ভাড়া হতো, পঞ্চাশ ষাট জন মিলে যাওয়া হতো।
মানে চার বছর পর বজবজের, মানে একটা নস্টালজিক ব্যাপার লাগছে।
আর সব থেকে বেশি এটা ভালো লেগেছে জানো তো, এক বছর রাস দেখতে গিয়েছিলাম, গিয়ে দেখছি যে তোমার রাস বসেনি, ওইটা সব থেকে বেশি খারাপ লেগেছিল। মানে ওটা মনে হয় তোমার দু হাজার কুড়ি সালেই, মানে কোভিড এর আগে বা এরকম কিছু একটা, ওই বছরটা অতটা মনে নেই।
ওই কোভিডের আগে বা ওই বছরটা, মানে আমরা জানি যে প্রতি বছর বসে ওই টাইমে, গিয়ে দেখছি কিছুই বসে, কি মন খারাপ।
হ্যাঁ, গিয়ে দেখছি কিছুই বসেনি, তো সে বছর মন খারাপ। তো যাই হোক, আবার বসে যেন এটাই যেন পরপর আবার চলতে থাকে আগের মতন, এটাই চাইবো।
চলতে থাকে।
তো খুব ভালো লাগলো, তোমরাও যারা আমাদের এলাকায় রয়েছে একবার হলেও বজবজের রাস দেখতে যেও। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
পাঁচই জানুয়ারি পর্যন্ত চলবে, তার মধ্যে তোমরা যেও।
হ্যাঁ হ্যাঁ, এইটা একদম একদম। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আর শেষটা কিন্তু জন্মদিন বাড়ি ছিল, এটাও কিন্তু মজা, মানে দারুণ লাগলো।
তো চলো টাটা, বাই বাই।